তুফান সিনেমা দেখে শাকিবের ছবিতে চুমু খেলেন কলকাতার সুন্দরী এক নারী। বিশ্বজুড়ে রাজত্ব চলছে শাকিব খানের তুফান। মুক্তির পর থেকে আলোড়ন সৃষ্টি করেছে। শাকিব খানের দাবি, এটি ১০০ কোটির ক্লাবে যাবে। বাঙালিদের বড় উপহার এই সিনেমা। দেশ মাতিয়ে শুক্রবার ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তুফান।
হ্যাঁ, তুফান একদম নামের প্রতি একদম পুরাই সব সুবিচার করেছে। তুফান একদম পুরোপুরি তুফানই একদম ছড়িয়ে দিয়েছে হলে। জি, আমি বাংলা সিনেমা সাধারণত সেভাবে আমার দেখা হয় না। আমি শাকিব খানের এইবারই আসলাম প্রথম সিনেমা দেখতে। ওনার অ্যাক্টিং বা ওনার সিনেমাতে কাজ দেখার পর আমার যেটা পার্সোনালি মনে হয়েছে, উনি পারবেন। উনি ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে ওনার কম্পিটিশন করার ওনার যোগ্যতা আছে, কারণ উনি যে অ্যাক্টিংটা করেছেন, আমি স্পয়লার দিব না, বাট মুভিতে ওনার কিছু জায়গা ছিল দেখে আমরা পুরো শক যে মানে এটা কি আসলেই বাংলাদেশের কারো মুভি বা বাংলাদেশি কোনো অ্যাক্টর অ্যাকচুয়ালি এরকম অ্যাক্টিং করছেন।
জানা গেছে, সেখানকার ৪৫টি বেশি সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এই সিনেমা। সিনেমাটি প্রচারে মেলা বসেছিল তারকাদের। কলকাতার বড় বড় তারকারা ভিড় জমিয়েছে বাংলার সুপারস্টারের ছবি দেখতে। তবে শাকিবের যে কত কত পাগল ভক্ত রয়েছে তা তুফান মুক্তির পর জানা গেল। এক নারী ভক্ত নিজেকে সুন্দরী খেতাব দিয়ে বললেন, আমাদের মতো ভক্তদেরও শাকিবের সঙ্গে সিনেমার সুযোগ দিলে মন্দ হয় না। সেই ভক্ত সংবাদ মাধ্যমে বলেছেন, আমার ক্রাশ shakib khan, আমি ওকে স্বপ্নেও দেখি, আর এই সিনেমা দেখার পর আরও প্রেমে পড়ে গেছি। এই কথা বলেই তিনি শাকিবের ছবিতে চুমু খেয়েছেন সবার সামনে।
গুলোতে বিশেষ করে সিনেমার লাস্টে যে টুইস্টটা ছিল খুবই মানে ওভারহেলমিং ছিল। আমরা এখন।